ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নাম্বার রোড।
কি ভাই?
আজকে এটা সত্যি ভাই সেরা কালেকশন। এরকম র্যাট্রিক্স আগে দেখছেন কিনা আমি বলতে পারবো না।
আচ্ছা
এটা এবার স্পেশালটা একটু পরে বলি। এটার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। এবং এটার স্পেশাল হচ্ছে এটা পুরাটা হচ্ছে মুনরুফ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত মুনরুফ, মানে পুরোটা গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আবার আপনি গ্লাসের জন্য এক্সট্রা প্রোটেকশনও আছে।
আচ্ছা আচ্ছা, র্যাকটিস কি এটা নিউ শেপ?
নিউ শেপ, 12-র নিউ শেপ এটা র্যাট্রিক্স।
ওকে, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ভাই দেখেন, এটা গ্লাসের ভিতরে ভাই একটা অন্যরকম একটা ভাব আছে, ব্যাঙের চোখ ব্যাঙের চোখ লাগে।
জি জি, গাড়ির সাথে হেডলাইট,
হ্যাঁ, গাড়ির সাথে হেডলাইট, আপনার সামনের গ্লাস, পেছনের গ্লাস।
মানে যার গাড়ি ছিল এটা খুব যত্ন সহকারে ইউজ করছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু সিঙ্গেল উইফার।
আচ্ছা আচ্ছা,
সামনে কিন্তু সব গাড়িতে ডাবল থাকে, আর এটা হইলো ভিটস বা আইএসটিতে সিঙ্গেল থাকে।
জি, আচ্ছা আচ্ছা। এবং বডির কন্ডিশন ভাই?
Body condition intact, touch up হয়েছে।
রিমগুলো খুব সুন্দর।
রিমগুলো ভাই আমাদের একটা ভেজেল ছিল না, আমাদের ভেজেলের রিমগুলো এগুলো।
জি জি, সেম।
হ্যাঁ, সেম টু সেম।
এবং টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
অনেক অনেক আপনারা 15,000 কিলো চালাইতে পারবেন আর কি।
বডি তো ভাই আনটাচ,
আনটা না না আনটা টাচ হয়েছে আর কি, খোলা কাটা নাই।
100% খোলা কাটা নাই, আমি সেটাই বোঝাচ্ছি।
জি জি জি, এটাই আর কি। হ্যাঁ, টাচ আপ ভাই একটা গাড়ি, ওই যে যেরকম আমরা কিছু গাড়ি বইলা দিই ওটা যে অরিজিনাল কালার আছে, অরিজিনাল আমরা এইভাবে নিয়ে আসছি।
আর টাচ আপ তো করতেই হবে। আচ্ছা, টয়োটা র্যাকটিস, এটা হচ্ছে 12-র মডেল এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। ভাই আমরা একটু আজকে আগে সানটা দেখাই দিই, যে আপনি ওই দিক থেকে দেখান, আমি এখান থেকে আপনাকে হেল্প করি।
জি
এই যে দেখেন, একটু উপরের দিকে ভাইয়া ধরেন, এই দেখেন।
জি, পুরোটাই ভাই
হ্যাঁ,
র্যাকটিস কিন্তু এরকম গাড়ি একদম রেয়ার,
নাই ভাই, আমিও খুঁজে পাই নাই,
আমার লাইফে আমি পাই নাই।
আমিও পাইনি ভাই।
এবং ভিতরটা ভাই সুপার চিল,
একেবারে super chill AC, Android monitor, back camera সব অ্যাক্টিভ আছে।
এবং সার্ভিস তো দিবে একদম পারফেক্ট।
আবার সিটটা কিন্তু আপনার দেখেন, সিটটা কিন্তু একটু গেমিং সিটের মতন। হ্যাঁ, এটা দুই সাইড দিয়ে একটু এক্সট্রা হাতলের মতো দিছে।
জি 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 জি, আচ্ছা, ভালো স্পেস আছে ভাই গাড়িতে, অনেক স্পেস ভিতরে।
জি, এই দেখেন, এটা এর গ্লাস অরিজিনাল আছে, 32 সিরিয়াল, 17-তে, যে অকটেন ড্রিভেন।
এবং ভাই অকটেন পিছনেও অনেক স্পেস আছে, অনেক স্পেস পিছনে।
জি
টয়োটা র্যাকটিস 12 নিউ শেপ এবং ছাদটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা ভাই রাতে মনে করেন আপনি বাচ্চা আর ভাবিকে নিয়ে কক্সবাজারে মেরিন ড্রাইভে আকাশের দিকে তাকায় আছেন, তখন ভরপুর সূর্য, ইয়া আপনার চাঁদটা, চাঁদ, পাশে হচ্ছে আপনার সমুদ্রের ঢেউ।
জি, চাঁদ দেখা যাবে, পাশে আবার পাহাড়, অসাম ফিলিংস।
ও শিট ম্যান, চলেন ভাই যাই ঘুরে আসি।
শুক্রবারে যাবো ইনশাল্লাহ, দেখি। খুব সুন্দর, ডান পাশের ডোরও একদম ফ্রেশ, মানে একটা নতুন গাড়ির ফিলিংস পাওয়া যাবে এই গাড়িতে।
জি জি ইনশাল্লাহ।
গাড়িটা আসলে সুন্দর এবং পুশ স্টার্ট ভাই।
জি
মাইলেজ দেখাচ্ছে 79,000 প্লাস, এটাই অরিজিনাল মাইলেজ।
জি, অরিজিনাল
আর এই হচ্ছে ছাদ, আর এসি তো ভাই একদম high school.
high school Driver দেখাই, এই দেখেন ভিভিটিআই ইঞ্জিন,
জি, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500
আপনার এই ভিতরে মার্সেল, এই কালার অরিজিনাল গাড়ির সাথে। দেখেন আপনি হিট প্রুফটাও একেবারে গাড়ির সাথে।
গাড়ির সাথে।
জি,
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাই 16 লক্ষ, একেবারে 16,80,000 টাকা
ফিক্সড প্রাইস না আস্কিং প্রাইস?
Asking price.
16,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।